গিয়েছিলাম সেদিন এক পুষ্টিবিদের কাছে, যাকে বলে ডায়েটিশিয়ানের কাছে। মনে হচ্ছিল আমি যেন কোনো আসামি। আমার সামনে বসা মোটাসোটা জাঁদরেল পুষ্টিবিদ খানিকটা আমায় করুণার চোখে দেখে ক্যালোরি নিয়ে আমার সঙ্গে ছেলেখেলা করা শুরু করলেন। সকালে কি খান? দুধ চিনি দিয়ে চা আর বিস্কুট। দুধে মিল্কোজ, চিনিতে সুক্রোজ, বিস্কুটে গ্লুকোজ, এসব দিয়ে চা হর রোজ। এগুলো বাদ দিন। চা বিস্কুট বাদ? না না, সব বাদ দেবেন কেন? দুধ, চিনি, চা আর বিস্কুট বাদ দিন। তাহলে বাকি কি রইল? কেন গরম জল বারণ করেছি? ওটা খান। ঠিক আছে, যা বলবেন। ব্রেকফাস্ট করেন? ওটা কিন্তু অবশ্যই করবেন। ব্রেড টোস্ট খাবো? পাগল, ব্রেডে সোডিয়াম, মাখনে স্যাচুরেটেড ফ্যাট। ম্যাগি? না না, ওসব হবে না। লুচি বেগুন ভাজা? রক্তে কোলেস্টেরল কোলাহল করবে। রুটি আলুর চচ্চড়ি? সে তো কার্বো কারখানা। তাহলে উপায়? ভুট্টার ছিবড়ে চিবোতে পারেন, তবে দুধ খাবেন না, ডিটারজেন্ট থাকে, আপনার লিভার কেচে দেবেন। ফল খাবেন তাই বা বলি কি করে, কার্বাইড দেয়। এবার লাঞ্চে আসি। লাঞ্চ খুব ঘোরালো ব্যাপার, ওটা নিয়ে খুব সমস্যা। কেন? দেখুন, ভাত খাওয়া যাবে না, হাই ক্যালোরি। ডাল বেশি খেলে ইউরিক অ্যাসিড, সবজিতে বিষাক্ত পেস্টিসাইড আর রং, মাছে ফরমালিন দেয়, মাটনে কোলেস্টেরল, চিকেনে ইনজেকশন, মশলায় রং, প্রসেসড খাবারে সোডিয়াম। তাই ভাবছি কি খেতে বলবো। যা বাবা, সবই তো বাদ পড়ে গেল, তাহলে কি হাওয়া খেয়ে থাকবো? উহুম, খবরদার না। হাওয়ার পলিউশন সম্বন্ধে কোনো ধারণা আছে আপনার? ধুত্তর, বেরিয়ে পড়লাম। পুষ্টির পাশেই অপুষ্টির পীঠস্থান বিরিয়ানির দোকান। পেট খিদে কাতর, এদিকে মন শোকে পাথর, শরীর খারাপ লাগছে। শেষে একটু এদিক সেদিক ঘুরে মনে সাহস নিয়ে চলেই গেলাম।
যা হয় হোক বলে রেস্টুরেন্টে কপাল ঠুকে ঢুকে পড়লাম। পেট পুড়ে এক প্লেট স্পেশাল মাটন বিরিয়ানি খেয়ে পেটের জ্বালা জুড়োলো, তার সাথে মনেরও শান্তি ফিরে এলো। এখন অনেক সুস্থ লাগছে। বিলটা পেমেন্ট করতে যাব, উল্টো পাশের টেবিলে দেখি বসে বসে হাড় চিবোতে ব্যস্ত সেই পুষ্টিবিদ। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি Urmila Manna দাস। ধন্যবাদ।